আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি কিছু Fruit কাইটা নিছি মসজিদে নেওয়ার জন্য। আর Biryani বসাইছি, দোয়া করুন বিরিয়ানিটা যেন সুন্দর হয়, মজা হয়। এখানে আমি বিরিয়ানির জন্য মাংসটা কষায় নিচ্ছি, রান্না করে নিচ্ছি আর এখানে যে বিরিয়ানির জন্য পোলাওটা ভাজতে বসাইয়া দিলাম। দোয়া করেন যেন আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য রান্না করতেছি, রান্নাটা যেন ভালো হয়, এতগুলো মানুষ খাবে, আরও মানুষ নিবে, বিভিন্ন মানুষ 13 ডিশ Biryani যাবে। তো আমি এক ডিশ দিচ্ছি, আর অন্যান্য মানুষও দিবে। এখানে আমি যে শানের যে মশলাটা আছে না বিরিয়ানির, আমি সেই Biryani মশলাটা একটু দিয়ে দিলাম, পুরো প্যাকেটটাই দিচ্ছি। চলতে থাকুক, চালটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাংসটা ঢেলে দিব। এই যেখানে আমি বেরেস্তা সমস্ত মশলা দিয়ে চালটা ভাজা নিচ্ছি। আর এখন আমি মাংসগুলো উঠে নিচ্ছি। এখন এই ঝোলটা এটার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন হাফ ডান হয়ে যাইব তখন যে আমি মাংসটা দিব। 99% যখন পোলাওটা হয়ে যাবে তখন। গরম পানি দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহ তুমি সুন্দর। এই অবস্থা হাই হিটে রাখবেন, বলক চলে আসলে তখন যায় আপনারা আর অল্প একটু পানি লাগতে পারে, একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প একটু পানি লাগবে। আমি সিঙ্গের যে গরম পানি সেটাই দিতেছি এটার মধ্যে, ব্যাস এটা লাগবে না, হইতে থাকুক। আমি এটার মধ্যে কাবার দিয়ে দেই। এখন ফুল ইয়ে দিয়ে দিচ্ছি। এই যে এখানে এখন পোলাওটা 99% হয়ে গেছে। এখন আমি মাংসটা মিক্স করে ফেলবো। এই অবস্থায় চুলার আঁচটা একদম কম রাখবেন।
একটু আলু দিচ্ছি বিরিয়ানির মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢেকে দিব এখন। একটু আমি চিনি দিব ব্যালেন্সের জন্য। That's it. আমি অন্য বিভিন্নভাবে বিরিয়ানি রান্না করি, দেখাবো আপনাদের মাঝে যখন সুযোগ পাই। আজকে এটা নর্মালভাবেই করছি। এখন ঢাকা দিয়ে দিব। মাংসটা আমি জয়ফল, জয়ত্রী, টক দই দিয়ে ম্যারিনেশন করছি। আর এখন চুলার আঁচটা একদম কমাইয়া দিব। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি বেড়ে নিব। বিসমিল্লাহি বরকতুল্লাহ, বিসমিল্লাহি বরকতুল্লাহ, বিসমিল্লাহি বরকতুল্লাহ, বিসমিল্লাহি বরকতুল্লাহ। এই যে এই পর্যায়ে এসে আমি একটু বেরেস্তা দিয়ে দিব উপর দিয়ে। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দিছি, কারণ ফ্লেভারটা থাকবে সেই কারণে। আর দিয়ে দিছি আপনার একটু জাফরান গুলে নিছিলাম, একটু জাফরানের পানি দিয়ে দিলাম দুধ দিয়ে। তারপর দিয়ে দেবে একটু ঘি। ঘ্রাণটা অনেক খুশবু আইছে, অনেক সুন্দর আইছে, অনেক। আল্লাহ, আমার এখন যা রেডি হইতে হইব। তারপর একটু দিব কেওড়ার জল, তারপর এটাকে র্যাপ করব। ওইখানে যে মাগরিব আর আসর পড়বো, হালকা করে দিব। That's it. হয়ে গেছে আমার বিফ বিরিয়ানি। আপনারা চলে আসেন মসজিদে, সবাই দাওয়াত রইল। এটা সিরাতুন নবী উপলক্ষে মিলাদ মাহফিল হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই জায়গাতে আরো অনেক বেশি মুসলিম ভাইরা এখানে আছেন, আমি জানি আশেপাশে আছে, কিন্তু মসজিদটা এখনো রিচ করেনি। ইনশাআল্লাহ তাআলা আমাদের বাবাজান সুন্দর করে বলেছে যে ভবিষ্যতে এটা হবে। আমি সেই দোয়াই করি আল্লাহ তাআলা যেন এই মসজিদ যেন এই এলাকার মানুষের কাছে ইসলামের দাওয়াত, একামত দ্বীনের যে মেসেজ, এটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই মসজিদ যেন একটা মাইল ফলক হয়ে যায়।
এইদিকে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মসজিদ কেনা হয়েছে, টাকা পয়সা।
বাকি তো নাই নাকি আছে? হ্যাঁ, কিছু বাকি আছে। টাকা পয়সা বাকি থাকলে এটা ব্যাপারে আপনারা সচেতন হবেন এবং প্রত্যেকের পরিবার এবং আমার মা বোনদেরকে সহ আপনারা এখানে আরো নানান রকমের কার্যক্রমে আপনারা ঐক্যবদ্ধ হবেন।
মন খারাপ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দেখে খুশি হলাম।
মন খারাপ হয়ে রয়েছে, জানি না, সবাই মন খারাপ হয়ে রয়েছে,
রব্বুল আলামিন আপনাদেরকে ঈমানের উপর রাখুন, দ্বীনের সঙ্গে রাখুন, ইসলামের উপর রাখুন। আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানরা যেন দ্বীন থেকে কেউ হারিয়ে না যায়, ইসলাম থেকে কেউ যেন হারিয়ে না যায়, সেই চেষ্টাটা আপনারা অব্যাহত রাখবেন।
সবাই মন খারাপ করে রয়েছে, হাসো খুশি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমি আলোচনা আর দীর্ঘায়িত না করে আপনাদের সবার কাছে দোয়া চাই। আমি আল্লাহর খুবই নগণ্য ক্ষুদ্র বান্দা, খুবই নগণ্য ক্ষুদ্র বান্দা।
সবাই খাওয়ার জন্য লাইন ধরছে এখানে।
এবারে আমি এসেছি একা। গতবার যখন আপনারা তো কনভেনশন যেহেতু আপনাদের স্টেটেই হয়, আপনারা সবাই এখানে যান।
উপরে আমাদের দিনী বোনেরা আছেন, দোয়ার করতেছে।
আমার ভাইজান আছেন এখানে। গতবার যখন আমরা এসেছিলাম এলাপ হোটেলে ছিলাম আমি এবং আমাদের মোহতারাম আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহি আলাইহি হুজুর এবং আমি এক রুমে ছিলাম। আমার স্মৃতি মনে পড়ে, একটু বলি, যেহেতু আপনাদের এই জায়গাতে গত বছর প্রতি বছর হয়, গতবারও হুজুর এখানে। তো হুজুরের জন্য একটা রুম বরাদ্দ হলো এলাপ হোটেলে, আমার জন্য আর একটা রুম বরাদ্দ হলো, পাশাপাশি দুইটা রুম। তো হুজুরের এক রুম আলাদা, আমার এক রুম আলাদা।
أشهد أن محمدا رسول الله. أشهد صدق الله العظيم.
উপরে যেতে সব, উপরে যায় না। এই দেখেন সব ভাবিদের বাচ্চারা, ওদের বাচ্চারা।
জাযাকুমুল্লাহ খাইরান। পর্যায়ে আমাদের আসন গ্রহণ আমি আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি মুসলিম নর্থ আমেরিকার প্রেসিডেন্ট সদস্য অনারেবল প্রেসিডেন্ট রবার্ট বেলাল মহোদয়কে।
সবাই হাই, সবটি বলো আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ ধন্যবাদ। এ পর্যায়ে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক মুহাদ্দিস মাহমুদুল হাসান, মুহাদ্দিস মাহমুদুল হাসান।
এগুলি খ্রিস্টানের গির্জাগুলি মসজিদ বানায়। এখানে মসজিদটা নতুন হয়েছে, এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। এই যে খাওয়ার টাওয়ার আনছে সেগুলো এখানে সামনে রাখছে।
এ পর্যায়ে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মুসলিম নর্থ আমেরিকার
এখানে উপরতলা ছেলেদের ব্যবস্থা,
নাহারের সম্মানিত জয়েন্ট ডিরেক্টর, আমাদের সকলেরই প্রিয়।
এখানে হলো মেয়েদের। Hello, I love you. Say kiss দাও, কিস দাও, কিসি দাও, কিসি দাও।
উঠছিলাম, আবু উবায়দা ভাই আমাদেরকে রুম দেখায় দিচ্ছিলেন।
বাচ্চাদের খেলার জন্য সুন্দর জায়গা আছে। এখনো মসজিদে সবাই আসে নাই, এখনো সবাই মসজিদে আসে নাই। এটা একটা গির্জা কিনে মসজিদ করছে রে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখছে উপরে, এখানে উপরে জায়গা।